একদিন একজন ক্ষুধার্ত এতিম ছেলে বাড়ি বাড়ি হাঁটতেছিল। তার কাছে টাকাও ছিল, তবে সে কোনো খাবার পাচ্ছিল না। হঠাৎ করে একটি ছোট্ট মেয়ে তার জন্য এক গ্লাস দুধ আনলো। দুধ খাওয়ার পরে ছেলেটি অনেক খুশি হলো এবং তার পেট ভরে গেল। ঠিক তখন ছেলেটি ওই দুধের দাম মেয়েটিকে দিতে চাইলো, তবে ওই মেয়েটি দুধের দাম নিল না। ছেলেটিকে বলল, তুমি চলে যাও। অনেক বছর পরে একজন মহিলা রাস্তায় পড়েছিল, তখন তাকে হসপিটালে নেওয়া হলো। হসপিটালে নেওয়ার পরে একজন ডাক্তার তার চিকিৎসা করলেন। অনেক মাস যাবৎ সে অসুস্থ ছিল, তবে ডাক্তার তাকে সুস্থ না করে ছাড়লেন না, তাকে অবশেষে সুস্থ করে তুললেন। তারপর মহিলাটি চিন্তা করলো, আমি অনেকদিন যাবৎ অসুস্থ, এই হসপিটালের বিল আসবে অনেক বেশি, আমি কিভাবে পরিশোধ করব। তারপর একজন নার্স ওই মহিলাটির যে ওই হসপিটালে বিল হয়েছে সেটা নিয়ে আসলো। মহিলাটি ওই বিলের মধ্যে দেখতে পেল যে আপনার যত চিকিৎসা খরচ মাত্র এক গ্লাস দুধের বিনিময়ে পরিশোধ করা হলো। তখন মহিলাটি চিন্তা করলো, এটা কিভাবে সম্ভব? ওই ডাক্তার এসে তাকে খুলে বলল, আমি একদিন ক্ষুধার্ত ছিলাম, আপনি আমাকে এক গ্লাস দুধ দিয়ে সাহায্য করেছিলেন, আজকে আমি তার প্রতিদান দিলাম। এই গল্পটি থেকে শিক্ষণীয় বিষয় হচ্ছে এই, আমরা যখন কাউকে উপকার করব, ওই উপকারের প্রতিদান একদিন না একদিন আমরা এই পৃথিবীতেই পেয়ে যাব। আর এটাই ধ্রুব সত্য কথা।